যাত্রীবোঝাই বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় জখম হলো তিনজন। তাদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত গুরুতর। আহতদের পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের হাসপাতাল সংলগ্ন এলাকায়। বর্ধমান বাঁকুড়া রাস্তার এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। জানা গেছে, বাঁকুড়া থেকে বর্ধমান অভিমুখে আসা যাত্রী বোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা মোটর বাইকের সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। একটি বাইকে তিনজন যুবক সওয়ার ছিলেন। তিনজন যুবক খণ্ডঘোষের লোদনা গ্রামের বাসিন্দা। একটি লরিকে অতিক্রম করার সময় উল্টো দিক থেকে আসা যাত্রী বোঝাই বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের জেরে এই পরিণতি। দ্রুত স্থানীয় মানুষজন এবং খণ্ডঘোষ থানার পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে খণ্ডঘোষ ব্লক হাসপাতালে, পরবর্তী সময় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বাসটিকে আটক করেছে পুলিশ।
চলুন, যাদের কাজ নাই চলুন।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA.